2005 সালের পর এই প্রথম চট্টগ্রাম সফরে আসছেন বিএনপি চেয়ারম্যান Tarique Rahman. দীর্ঘ নির্বাসন জীবন শেষে দেশে ফিরে তো বটেই, দলের চেয়ারম্যান হিসেবেও এটি তার প্রথম চট্টগ্রাম সফর। তারেক জিয়ার সফর উপলক্ষে প্রায় এক সপ্তাহ ধরে প্রস্তুত হচ্ছে চট্টগ্রামের পলো গ্রাউন্ড। এই মাঠে সবশেষ 2012 সালে বেগম খালেদা জিয়ার মহাসমাবেশের অভিজ্ঞতা সামনে রেখে সাজানো হচ্ছে মাঠ পরিকল্পনা।
নিয়ন্ত্রিত এলাকা আছে, এখানে কেন্দ্র থেকে কন্ট্রোল রুম থেকে যে নকশা আমাদেরকে দিয়েছেন, এই নকশা অনুযায়ী সমস্ত স্টেজ এবং কোন কত ফিটের মধ্যে সিএসএফ থাকবে, কোন জায়গায় পুলিশ বিজিবি থাকবে, সমস্ত কিছু এখানে নির্ধারিত আছে। এখানে ওই অনুযায়ী, ওই নকশা অনুযায়ী আমরা কি স্টেজ মঞ্চ তৈরি করতেছি।
লাইফে কোনো কিছুর গ্যারান্টি নাই, তাই ইন্স্যুরেন্স করুন সিটি ব্যাংকে, কারণ ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিন্তে।
বিশাল প্যান্ডেল স্থাপন থেকে শুরু করে মাঠের যাবতীয় প্রস্তুতি ক্ষণে ক্ষণে যাচাই করছেন স্থানীয় নেতারা। তাদের আশা, নতুন এক চট্টগ্রামের পরিকল্পনা শুনতে অগণিত মানুষের মহাসম্মেলন হবে আগামী 25 জানুয়ারি। আর এদিন বিএনপি চেয়ারম্যানের মুখেই চট্টগ্রামকে নিয়ে অর্থনৈতিক সমৃদ্ধির মহাপরিকল্পনার কথা শুনবেন তারা।
ওনার চট্টগ্রামের যে প্ল্যান, সেটার মধ্যে অবশ্যই আমরা মনে করি চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী করা, এবং বাণিজ্যিক রাজধানী করার ক্ষেত্রে সেক্ষেত্রে প্রথমে চট্টগ্রাম সিটিকে নগর সরকারে রূপান্তরিত করা, পাশাপাশি চট্টগ্রামে যাতে ইনভেস্টররা আসতে পারে, এখানকার যে ইনফ্রাস্ট্রাকচার, বিদ্যুৎ, পানি, গ্যাস, ল্যান্ড, এগুলো আরও বেশি যাতে পেতে পারে এবং আরও বেশি EPZ, export processing zone, special economic zone হতে পারে, এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার করে দিতে হবে। Tarique Rahman যে প্ল্যানগুলো করছে, অবশ্যই আমরা মনে করছি এই প্ল্যানগুলো যদি ঠিকমতো এক্সিকিউট করা যায় তাহলে চট্টগ্রাম এগিয়ে যাবে।
বিএনপি নেতারা মনে করছেন এটি শুধু দলের সমাবেশ নয়, সাধারণ মানুষের ঢল নামবে এখানে। চট্টগ্রামে স্মরণকালে সবচেয়ে বেশি লোক সমাগম হবে এই মহাসমাবেশে।
বিএনপির সভা হবে না, এটা বাংলাদেশের জনগণের সভা হবে, আমি বিশ্বাস করি। Tarique Rahman আসতেছে, খালি বিএনপির লোক যাবে এমন কোনো সমর্থক যাবে না। আমার মনে হয় সর্বস্তরের মানুষ সেখানে যাবে। সকলের ভালোবাসা নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদায় নিয়েছেন, Tarique Rahman সেই মশাল হাতে নিয়ে এগিয়ে যাচ্ছেন। আমার মনে হয় দেশবাসী ওনার সাথে আছেন।
জাতীয় নির্বাচনের আগে চট্টগ্রামে তারেক জিয়ার এই মহাসমাবেশ ভোটেও বড় ধরনের প্রভাব ফেলবে বলে আশা করছেন বিএনপি নেতাকর্মীরা। দীর্ঘ 21 বছর পর মায়ের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক এই পলোগ্রাউন্ড মাঠে পা রাখতে যাচ্ছেন বিএনপির সদ্য নির্বাচিত চেয়ারম্যান Tarique Rahman. তিনি বাংলাদেশে পা রেখেই we have a plan বলে যে চমক দেখিয়েছিলেন, চট্টগ্রামের এই সফরে বন্দরনগরীর জন্য তার কী পরিকল্পনা সেটি নিয়ে এখন সবার কৌতূহল। Shahnaz Riton, One News, Polo Ground, Chattogram.